আত্রেয়ী ড্যাম ফের ভাঙল, বন্যার আশঙ্কা তটস্থ বাসিন্দারা। ফের আতঙ্কে আত্রেয়ী পাড়ের মানুষজন। মঙ্গলবার সকালে ফের ভেঙে পড়ল আত্রেয়ী ড্যামের মেরামত করা অংশ। গত ফেব্রুয়ারিতেই ড্যাম ভেঙে পড়ায় চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনার পর থেকে প্রশাসনের তরফে জোর কদমে চলেছিল মেরামতের কাজ। কিন্তু মঙ্গলবার সকালে এই মেরামতের অংশ ফের ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। ইতিমধ্যে টানা বৃষ্টিতে আত্রেয়ী নদীর জলস্তর বেড়েছে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে জল বেড়েই চললে ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়তে পারে। সেক্ষেত্রে পার্শ্ববর্তী গ্রামগুলি জলের তলায় চলে যাবে বলেই মনে করছেন এলাকাবাসী।
ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি।
এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে। এবং পুরো ড্যামটা,
এই যে যেটা ভেঙেছে, এটা কোন অংশটা ভেঙেছে?
ড্যামের হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পোর্শনের সাইডে।
আপনাদের কি মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কি তার ঠিকমতো হয়েছিল?
না, এই কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না। এরকম দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই।
গতকাল এটা কখন ভেঙেছে?
গতকাল রাত্রি দুটো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে। এর থেকে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।